এখন আমরা যে কাজটা করব এটা হচ্ছে একটা মূলত হচ্ছে অ্যালাইনমেন্ট প্র্যাকটিস এবং বিভিন্ন শেপকে গ্রুপিং করে মানে লেয়ার ব্যাপারটাকে নিশ্চিত করা। যদি আপনি বুঝতেছেন না আমি কি বলতেছি, দেখেন কাজটা করার মাধ্যমে আমরা জানব। প্রথমে আমরা ইনসার্টে যাচ্ছি। ইনসার্টে যাওয়ার পরে শেপে যাওয়ার পরে এখান থেকে আপনি একটা যে ওভাল বা সার্কেল টাইপের এটা নেবেন। আমি শিফট বাটন চেপে ধরে এটা টেনে বড় করলাম আর কি, ঠিক আছে? এটা তো বুঝছেন, শিফট বাটন না ধরলে কিন্তু এরকম বাঁকা তেড়া হয়ে যেত। শিফট বাটন চেপে ধরে আমি জিনিসটাকে বড় করলাম। এরপরে আবারও যদি এটা বড় ছোট করার প্রয়োজন হয়, শিফট বাটন চেপে ধরেই ক্লিক করে বড় ছোট করতে হবে, ঠিক আছে? তো আপনার সামনে একটা নমুনা দেওয়া আছে, এটাকে ফলো করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কালার। আপনি এখান থেকে কালার করার প্রয়োজন নাই, যদিও চাইলে এখান থেকে একটা কালার নিতে পারেন। হয়ে গেছে, ডান। এখন এটাকে কপি করতে হবে, আর একটা কপি করতে হবে। কপি করার জন্য আপনি কয়টা উপায়ে কপি করতে পারেন সেটা দেখেন। আপনি যদি এটার উপর রাইট ক্লিক করেন তখন দেখবেন এখানে কপি আছে। অলরেডি কপি কীভাবে করে আপনি মনোপূর্ব থেকে জানেন। কপি, রাইট ক্লিক করে আবার পেস্ট, দেখছেন আরেকটা আসছে। এটা হলো মাউস দিয়ে করতে পারা। কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিলে আবারও কপি হলো। একবার যদি আপনি কপি করে ফেলেন, বারবার কন্ট্রোল ভি কন্ট্রোল ভি চাপলে দেখেন অনেকবার কপি পেস্ট হতে দেখা যাচ্ছে, ঠিক আছে? তা আমাদের এভাবে না, আপনাকে আরও একটা সহজ উপায় শেখানো হচ্ছে, সেটি হচ্ছে just control D, control D for duplicate. Control D চাপলে duplicate হয়, ঠিক আছে? এই যে ডুপ্লিকেট হয়ে যাচ্ছে একটার পর একটা, বুঝতে পারছেন তো না? তা আমরা আসলে জাস্ট এটার উপর সিলেক্ট করে কন্ট্রোল ডি চাপলাম আর একটা কপি হয়ে গেছে। সেই ফরম্যাট থেকে এবার আমি কালার চুজটা এখান থেকে এই প্রথমটা নিব। এরকম হইলো। এটাতে কি হয়েছে, একটা ফিল কালার সাদা আসছে, আউটলাইন কালার ব্ল্যাক আসছে। একটু ছোট করে নিচ্ছি, শিফট বাটন ধরে অবশ্যই। আমি এটাকে অনুমান করে এখানে বসানোর ট্রাই করি। যখন আমি এটাকে অনুমান করে বসাতে যাব, এটা বাঁকা তেরা হচ্ছে, সোজাসুজি হয়েছে কিনা এই বিষয়টা আমার বুঝে আসতেছে না। যদিও পাওয়ার পয়েন্টে একটা সুন্দর সিস্টেম আছে যে আপনি যখন এটাকে ড্র্যাগ করেন, কিছু গ্রিড লাইন দেখতে পাচ্ছেন যে রেড কালার মাঝখানে আসতেছে, এটা দ্বারা এখন বলতেছে সে বরাবর মাঝখানে আছে। যদি আপনি দেখেন নিচের দিকে টাচ করছেন, নিচে একটা লাল গ্রিড লাইন আসছে, এটা দ্বারা বলতেছে একদম নিচেও বরাবর পারফেক্ট আছে। আপনি একটা জিনিস দেখেন, ধরেন এটা এখানে পড়ে আছে, এখন আপনি দুইটা ক্লিক দিয়ে ওই কাজটা করতে পারবেন চাইলে।
এটাকে একটা ক্লিক দিলেন, কন্ট্রোল ধরে আরেকটা ক্লিক এখানে দিলেন, দোনোটা একসাথে কিন্তু এখন সিলেকশন হয়ে গেছে। এবার আপনি সেই ফরম্যাট থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যালাইন, আমরা মূলত এই জিনিসটা দেখব। অ্যালাইনের উপর ক্লিক করলে আপনি যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে, অ্যালাইনে দেখেন এই দাগগুলো বক্সের মতন দেখা যাচ্ছে, এগুলো মনে করেন আপনার সাবজেক্ট, অবজেক্ট বা শেপগুলো আর কি। হ্যাঁ, এই লাইনটা দ্বারা কি বলতেছে, এই পাশে সমান হবে, অর্থাৎ অ্যালাইন লেফট, বাম সাইডে সমান হবে। এটা বলতেছে সেন্টারে সমান হবে, এটা ডান সাইডে, এটা একদমই উপরে, এটা মিডলে মানে পাশাপাশি, এটা একদমই নিচে। আর এগুলোর ব্যবহারও আমরা জানবো পরে। ওকে, এখন আমার কি দরকার, প্রথমে দোনোটাকে সমান করা। তাহলে সেন্টার, দেখেন সেন্টার হয়ে গেছে। এরপর দরকার হচ্ছে অ্যালাইন বটম, দেখেন একদমই নিচে যাওয়ার পরে অ্যালাইন বটম হয়ে গেছে। সুন্দর না বিষয়টা? এইরকম আর কি। ওকে ফাইন, আমাদের এটা হয়ে গেছে, এটা ধরনের বডি। এবার আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেই ফরম্যাট থেকে আবার এই যে অ্যারেঞ্জের টুলস, এখানে আসলে সিলেকশন পেন নামক একটা অপশন আছে। সিলেকশন প্যানে ক্লিক করলেই এই পাশে লেয়ারগুলো দেখা যাচ্ছে। আপনি যে প্রথম লেয়ারটা নিয়েছিলেন এটা সেটা, এটা হচ্ছে দ্বিতীয় লেয়ারটা, ঠিক আছে। এটা কি শো আর কি, চোখটা যত জায়গায় দেখা যায়, আপনার সময় পাসওয়ার্ড দেওয়ার সময় দেখি যে চোখ দেখলে মানে পাসওয়ার্ড কি দিলাম, ভুল দিলাম না ঠিক দিলাম, ঠিক আছে, দেখায়। এখন এই চোখটা থাকার মানে হচ্ছে এটা ভিজিবল দেখা যাচ্ছে। আমি যদি চোখটা অফ করে দিই, দেখেন এটা হাইড হয়ে গেছে, এটাও হাইড হয়ে গেছে, কিন্তু আসলে এগুলো আছে, ডিলিট হয়ে যায় নাই। আমি যদি আবারও ক্লিক করি, আবারও ক্লিক করি, দেখেন এগুলো চলে আসছে। তো আপনি শেপ দুইটাকে অনেকভাবে সিলেক্ট করতে পারেন। কন্ট্রোল চেপে ধরে দোনোটাতে ক্লিক দেন, সিলেক্ট হইল। বাইরে ক্লিক দিলে আনসিলেক্ট হয়ে যাবে। যেহেতু এখানে আর কোনো কিছুই নাই, আমি কন্ট্রোল এ দিলেও সিলেক্ট হয়ে যাবে। আবার এইখান থেকে ধরে পুরোটাকে এভাবে যদি ড্র্যাগ করি তাও দেখেন সিলেক্ট হয়েছে। আবার আপনি যদি এভাবে দেন সিলেক্ট হবে না, পুরো বিষয়টাই আপনার সিলেকশনের বক্সের ভিতরে আসতে হবে, তাহলে কিন্তু সিলেকশন হয়েছে। আবার এই যে সিলেকশন পেন জিনিসটা, এইখানেও কন্ট্রোল ধরে সিলেক্ট করা যায়, বুঝতে পারছেন তো না? তো যাই হোক, এবার আপনি সিলেকশন করলেন, রাইট ক্লিক করার পরে এখানে আসার পরে দেখবেন যে গ্রুপ, এই যে গ্রুপের উপর চাপ দিলে দুইটাই একটা হয়ে গেছে। আপনি এটা চাইলে অন্যভাবেও করতে পারেন। এটা আর এটা সিলেক্ট করে কন্ট্রোল জি, কিবোর্ড থেকে কন্ট্রোল জি চাপ দিলেও গ্রুপ হয়ে যাবে। আপনি যে গ্রুপ করে ফেললেন এটাকে আবার আনগ্রুপ করবেন কেমনে?
আনগ্রুপ করার জন্য আবার রাইট ক্লিক করে গ্রুপের এখানে গেলে দেখবেন যে আনগ্রুপ একটা বাটন আছে, অপশন আছে। তো আনগ্রুপে চাপ দিলে আবার আনগ্রুপ হয়ে গেছে, ঠিক আছে। তো যেহেতু আমাদের এটা একটা বডি পার্ট, তাই আমরা এখন এটাকে গ্রুপেই করব। Control G for group. এবার দেখেন আমি গ্রুপ করার পর পর এখানে একটা নাম চলে আসছে গ্রুপের, ঠিক আছে। এই যে এটাকে ডাবল ক্লিক করলে আপনার এটা এডিটিং হয়ে যায়। তা আমি এখানে লিখে লিখছি, মানে এখানে লিখবো এখন বডি, বডি, ঠিক আছে। এটা বডি পার্ট, এটা পেঙ্গুইনের বডি পার্ট এটা। এবার আমরা এটা ধরেন চোখ আঁকতে যাচ্ছি। আবার আপনারা ইনসার্ট শেপ ওভালটাই নিচ্ছি, একটু শিফট টিপ ধরতেছি না এবার, কারণ একটু ডিম্বাকৃতি নিব। ডিম্বাকৃতি বুঝেন, ডিমের মতন সাইজ। ডিম কিন্তু আবার সরাসরি এরকম গোল না, ডিম একটু এই টাইপের, ঠিক আছে। তা আমরা ডিম্বাকৃতির একটু নিলাম, এইখান থেকে মনে করেন এইটা দিলাম আর কি। তো এটা হলো চোখের অংশটা, কিন্তু মণিটা আঁকার জন্য আপনি আবার এখান থেকে সার্কেলটা নিয়ে এবার শিফট ধরে দিচ্ছেন, আবার এটা আবার কিন্তু একদম গোল হবে। ওকে, কালারটা কালো করে দিলাম। তো আপনার যদি মনে হয় যে একটা চোখ রেডি, আপনার সামনে যে শিটটা দেওয়া আছে মূলত এটা দেখে দেখে করতে হবে কাজটা। এটা যদি রেডি হয়, চোখটা পারফেক্ট হয়েছে, মিলবে, শিফট ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলবেন। দেখছেন এখানে আরেকটা গ্রুপ চলে আসছে না? এটাকে আপনি লিখে নেন, ধরেন এটা কোন সাইডে, এটা হচ্ছে লেফট I, অর্থাৎ বাম সাইডের চোখ। লেয়ার বাই লেয়ার নাম লিখে নিতে হবে কাজকে গোছানোভাবে করতে হলে। আমি আরেকটা চোখ দরকার, যেহেতু একটা তৈরি করেই ফেললাম, আরেকটা আমাকে আর বানাইতে হবে না, জাস্ট কপি করলে হবে। ও আরেকটা উপায় আছে কপি করার, আপনি কন্ট্রোল চেপে ধরে যদি ক্লিক করে টান দেন আবার তৈরি হয়ে যাবে। এটা আরেকটা সুবিধা কি দেখেন, আপনি ধরেন এটা বরাবর সোজা যাচ্ছে না না যাচ্ছে এটা আপনি বুঝতেছেন না, ঠিক আছে। যদি কন্ট্রোল চেপে ধরে শিফট ধরে ফেলেন, দেখেন আমার মাউস আমি উপর নিচে আপ ডাউন করতেছি কিন্তু ও লড়তেছে না ওর অবস্থান থেকে, তার মানে এটা অ্যালাইনমেন্ট সোজা হচ্ছে। যদি আপনার অ্যালাইনমেন্ট এরকম বাঁকা হয়ে যায় তখন আপনি কাজটা করে ফেলেন, সোজা করা চাচ্ছেন, অনুমান করে পারতেছেন না, কন্ট্রোল চেপে বা শিফট চেপে ধরেও আপনি দুটাকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে আবার সেই ফরম্যাটে আসেন, অ্যালাইনের এখানে আসার পরে যেহেতু পাশাপাশি করতে চাই, এই যে অ্যালাইন মিডল দেখছেন পাশাপাশি সমান হয়ে গেছে। তো আমার চোখগুলো আরও কাছে আসা দরকার এরকম। আরেকটা ব্যাপার দেখেন, চোখটা এদিকে ফিরবে, এখন এটা ওর দিকে ফিরে আছে। তাহলে আমরা এটাকে এদিকে ফিরানোর জন্য আসলে রোটেশন পার্ট, যদিও রোটেশনের জন্য আরেকটা প্র্যাকটিস আছে, এটাতে আসবো।
এখানে ফ্লিপ হরিজন্টাল দিলে এটা এদিকে ঘুরে যাবে। অনেকগুলো রোটেশন পার্ট আছে, আপাতত এটা জানলে হবে। এটা এদিকে ঘুরাই ফেললাম আর কি। হ্যাঁ, তো এই চোখটার নাম কি? এই চোখটার নাম হচ্ছে রাইট I, right I. এবার দেখেন রাইট I এবং লেফট I, আমি চাইলে এখানে সিলেক্ট করলে দেখেন গ্রুপ দুইটা সিলেকশন হতে দেখা যাচ্ছে। আবার আপনি এইখান থেকেও সিলেক্ট করতে পারেন, কন্ট্রোল জি, গ্রুপ হয়ে গেছে। এবার দেখেন পুরোটাই হচ্ছে একটা মানে চোখ। এবার শুধু আই লিখি। মজার পার্ট দেখেন, এখানে ক্লিক করলে এগুলোর ভিতর কি আছে দেখা যায়। আপনি যদি আবার এগুলোর শো অপশন বন্ধ করে দেন, ওগুলো হাইড হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, আমরা হাইড করতে চাচ্ছি না আপাতত। কোথায় হাইড হয়ে গেছে? ওকে, আসছে, রাইট। এবার চোখটা বডিটার মিডলে হয় না, দেখছেন বেশ কম আছে। আপনি চাইলে বডি আর চোখকে একত্রে সিলেক্ট করে এইখান থেকে অ্যালাইনমেন্ট সেন্টার করে নিতে পারেন। কাজগুলো এভাবে করলে, রুলস মেনে করলে গোছানো থাকবে। আপনি যেই কাজটা একবার করবেন এটা অন্য কেউ করতে পারবে। আবার ও যদি রুলস মেনে করে, অথবা আপনি যদি ডিজাইনের রুলস জানেন, অন্যের কাজটাও আপনি হুবহু কপি করতে পারবেন। যেমনটা আমি আপনাকে দিলাম, আপনি এটা হুবহু বানাতে পারবেন। ওকে, এবার চোখ নাক আঁকার চেষ্টা করতেছি। এই যে নাকটা নিলাম, নাকটার কালারটা হচ্ছে একটু অরেঞ্জি, অর্থাৎ এটা হইতে পারে। এটা আবার সেন্টার হবে। একটা জিনিস দেখেন, আমি জাস্ট এটার উপর সিলেক্ট করে যখন সেন্টারে চাপ দিলাম, এটা এদিকে চলে গেছে। কেন? আমি আসলে সাবজেক্টগুলো সিলেক্ট করি নাই, এই দুজনকে দেখাই দেই নাই যে দুজনের মধ্যে সেন্টার হইতে হবে, তখন সমান হইতো। আপনাকে আরেকটা চমৎকার ব্যাপার দেখাচ্ছি। যখন এই অ্যালাইনমেন্টে যাচ্ছেন, এইখানে দেখেন অ্যালাইন টু স্লাইড, অর্থাৎ এই যে পেজটা নেওয়া হয়েছে এইটার অনুপাতেই অ্যালাইনমেন্ট হবে। মানে বুঝতেছেন তো না কথাগুলো? এই যে আপনি যদি একটা সিঙ্গেল সিলেক্ট করেন তাহলে অ্যালাইন টু স্লাইড, দেখেন এই স্লাইডটার মাঝখানে বরাবর সেন্টারে চলে গেছে। যদি আমি এটাতে দেই, দেখেন বরাবর আরও মাঝখানে বসে গেছে। এতটা মিডলে হয়তো আমি নিজে অনুমান করে বসাতে পারতাম না। এবার দেখেন এদেরকেও যদি এবার এভাবে হিট করি, অ্যালাইন টু অবজেক্ট হয়ে গেছে। দুইটারে যেহেতু সিলেক্ট করলাম, এবার ওরা অবজেক্ট, ওরা আর স্লাইড না। আপনি যদি আবার বলেন যে না, এই দুজনকে আমি স্লাইডের সমান করতে চাই, তাহলে আপনি এই জায়গায় স্লাইড ক্লিক করতে পারেন। ক্লিক করে যদি সেন্টার দেন, দেখেন দোনোজন একসাথে এই সেন্টারে চলে আসছে। বুঝছেন তো না?
আচ্ছা ওকে, আমরা অবজেক্ট নিয়ে কাজ করব। চোখগুলো একটু উপরে উঠে যাবে, এটা সমান সমান হয়ে গেছে। ওকে ডান। এটার নাম হচ্ছে নোজ, NOSE। ওকে, তারপরে আপনি এবার বানাতে যাচ্ছেন হচ্ছে হাতের অংশটুকু। হাতের অংশটা দেখে দেখা যাচ্ছে একটু শেপটা কাটা আছে। আপনি এই সবগুলো শেপ ট্রাই করে থাকলে নিশ্চয়ই এই শেপটাও জানেন। আমি শিফট ধরে টানতেছি, দেখেন এই শেপটাকে এভাবে ধরে আমি হাফ করে নিচ্ছি। এটা আপনি এভাবে করছিলেন তো? কেন করেন নাই? সবগুলো শেপ দেখেন নাই? না দেখলে কিন্তু আপনি সহজ কাজটাকে কঠিন করতে হবে, বুঝছেন? ওকে, এই যে পেঙ্গুইনের হাতের অংশ, যদি আমি এটাকে আসলে কান মনে করতাম, পরে চিনলাম যে পেঙ্গুইনের কান কই, আসলে তো দেখা যায় না। আচ্ছা, এটাকে একটু এদিকে ঘুরাইতে হবে। দেখেন দুইটা তো, এটাকে কপি করে এদিকে নিয়ে আসলাম, কন্ট্রোল চেপে ধরে রোটেশনে গিয়ে ফ্লিপ হরিজেন্টাল করলে এটা এদিকে ঘুরে গেছে। শিফট ধরে নড়াচড়া করলে এদের পজিশন লড়ে না। যদি কোনো কারণে পজিশন লড়ে যায়, আপনি বুঝতেছেন না যে এই দোনোটা সমান হয়েছে কি হয় নাই, তাহলে দুইটাকে সিলেক্ট করে অ্যালাইনমেন্ট থেকে এই যে মিডল করে দিলে কি সুন্দরভাবেই কিন্তু হয়ে যাবে গা। তো আপনি কন্ট্রোল যদি গ্রুপ করে এই দোনটাকে হ্যান্ড লিখে ফেলেন, দেখেন এই পাশে আমাদের ব্যাপারগুলো খুব সুন্দরভাবে কিন্তু গুছিয়ে যাচ্ছে। এই যে বডি, I, nose এবং হ্যান্ড, রাইট? তো ঠিক আছে, এবার আমরা ওর পা আঁকি, খুবই ইজি। আবার সে ওভাল শেপটা নিয়ে এরকম করে দেন, একটু এরকম টাইপের, একটু হালকা বাঁকা করে দিচ্ছি। এই যে উপর একটা জিনিস দেখতে পাচ্ছেন না, হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা দিয়ে আসলে এটা ঘোরানো যায়, ঠিক আছে? এগুলো দেখবেন আপনার বহু জায়গায় ব্যবহার আসবে। আর এটা দিয়ে তো বড় ছোট করা যায়, আপনি জানেন। এই যে, ঠিক আছে, আচ্ছা, এই যে এখান থেকে আপনি এটা দিলেন কালার, এটা এখানে রাখবো, আর একটা পা লাগবে, এদিকে আনলাম, দুটা একই রকম দেখাচ্ছে। রোটেশন দিয়ে ফ্লিপ হরিজেন্টাল ঘুরে গেল, দুটা সমান হলো কি না বুঝতেছি না, সমান হলো কি না, হ্যাঁ একটু বেশ কম ছিল, এখন ঠিক আছে। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম, এটার নাম লিখে নিব লেগ, এবং এটাকে এবার সেন্টার করা লাগবে। আমি চাইলে কন্ট্রোল এ সিলেক্ট করি, সবগুলো একসাথে সেন্টার হবে। এখন সেই ফরম্যাটে যাব, এখানে গিয়ে এই যে দেখছেন এ সবগুলো সেন্টারিং ডান। এবার আমরা আসলে টুপি আঁকবো। ওর মাথায় একটা টুপি দেওয়া হয়েছে দেখতেছেন, হ্যাঁ টুপিটা কিভাবে আঁকতেছি। এবার একটা ওভাল এরকম, ওর প্যাটের উপরে আঁকেন, প্যারা নাই, যেখানেই আঁকতে পারেন। আমরা এটা তো সরাইতে পারি। এখান থেকে প্রথম এটা শেপটা নিলাম। ওকে, আপনি যদি এগুলো আসলে সবগুলো ট্রাই করে থাকেন, এখানে দেখবেন একটা বক্সের মতন, ঠিক আছে, ডিব্বার মতন একটা জিনিস দেখা যাচ্ছে। এটা তো আপনি সেম কালারটা অ্যাপ্লাই করলে এরকম আসবে। তো এই দুটাকে সিলেক্ট করে আপনি আবারও অ্যালাইনমেন্ট সেন্টার করে দেন। ওকে, আপনার অনুমান তো সবসময় পারফেক্ট হবে না, রুলস মেনটেন করলে একদম পারফেক্ট হবে। তো আপনি দেখেন তো এই টুপিটা দেখতে সুন্দর হয়েছে কিনা। যদি মনে হয় হ্যাঁ পারফেক্ট, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলেন। গ্রুপ করার পরে এটাকে একটু এভাবে ঘুরিয়ে দেন, অর্থাৎ তার মাথায় এটা আমরা এভাবে করে দিব। শিফট ধরে ছোট বড় করা যেতে পারে, দেখছেন? এই তো পারফেক্ট। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলেন, আবার কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, তারপর এটার নাম সরাসরি লিখলাম পেঙ্গুইন। পেঙ্গুইন বানান কেমনে?
PNGUIN।
IN, আচ্ছা হইল, আচ্ছা হলে ডান। দেখেন এবার আমাদের লেয়ারে একটা ব্যাপার দেখেন, পুরো লেয়ারটা এখন একটা পেঙ্গুইনে চলে আসছে।
কালার করে।
ক্লিক করলেই পুরো ইতিহাস দেখা যাচ্ছে, ঠিক আছে না? এই লেয়ারের সুবিধাটা কি, মনে করেন আপনি হাতের কালারটা চেঞ্জ করতে চান, এখন হাতটাকে সিলেক্ট করতে অসুবিধা, ডাবল ক্লিক করলে দেখেন আলাদা আলাদা এগুলোকে আবার সিলেকশন করা যায়, ঠিক আছে? কিন্তু সহজে চেনার জন্য আপনি চাইলে এই যে হ্যান্ড একটা ক্লিক করলে দেখেন এই যে হ্যান্ডগুলো আছে বা নাই, আছে বা নাই, এরকম, ঠিক আছে না? এভাবে গ্রুপ করলে একটা সুবিধা, আপনি আবার ইচ্ছা মতো দেখেন হাজার হাজার পেঙ্গুইন এটা থেকে বের করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনি এই জিনিসটা বানাইতে পারবেন। এটা বানানোর পরে আপনার আরেকটা প্র্যাকটিস আছে রোটেশনের।